হরে কৃষ্ণ এভরিওয়ান, আজকে হলো নৃসিংহ চতুর্দশী আর আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি নৃসিংহপল্লীর উদ্দেশ্যে। তো তারণপুর রাস্তা ধরে চলে যাচ্ছি আমরা ঘাটে, আর গিয়ে দেখছি এই অবস্থা, একটা নৌকার উপরে দুটো পুলিশ গাড়ি উঠেছে, আর যেই কারণে নৌকার উপরে আমরা উঠতে পারলাম না, পরের নৌকায় আমরা উঠলাম। উঠে তারপরে ওই পারে গিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি নৃসিংহপল্লী। এই রাস্তা দিয়ে যেতে কিন্তু খুবই তাড়াতাড়ি হয় নৃসিংহপল্লী, আর আমরা তো প্রায়ই যাই, এই রাস্তা দিয়েই যাই আমরা। তোমরা যদি কেউ মায়াপুরে আসো অবশ্যই তারণপুর থেকে নৃসিংহপল্লী যেও, খুব তাড়াতাড়ি হবে। আর আজকে তো নৃসিংহ চতুর্দশী, তোমরা তো নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য জানোই, কারণ আমি আগের একটা ভিডিওতে আগের বছর নৃসিংহ চতুর্দশীর মাহাত্ম্য বলেছিলাম। তো দেখো কথা বলতে বলতে চলে আসলাম আমরা নৃসিংহপল্লী। এসে দেখছি ইয়া বড় লাইন আর এত ভিড়। তারপরে এখানে হচ্ছিল যজ্ঞ ভগবানের জন্য। তো তারপরে এইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা চলে গিয়েছিলাম লাইনে। তো লাইন দেখো এত বড় লাইন আর এত রোদ হয়েছিল, বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে, তার মধ্যেই আবার এত রোদ, এত লাইন হয়েছিল যে লাইনে তো দাঁড়িয়েই ছিলাম কিন্তু পিছনে। তো তারপরে ওইখানেও একটা পুজো হচ্ছিল। তো তারপরে আমরা ফাইনালি লাইন দিয়ে ভিতরে আসলাম। তো দেখো এখানে ভগবানকে দর্শন করো তোমরা, আর সবাই ভগবানের সাথে যা কথা আছে বলে নাও, কারণ ভগবান হচ্ছে দয়াময়, সবার কথা শোনে। ভগবান হচ্ছে কৃপাময়, সবাইকে কৃপা করে। তোমাদের যা মনের ইচ্ছা আছে ভগবানের কাছে সব কিছু কিন্তু তোমরা আজকে চেয়ে নিতে পারো। আর একটা কথা, আজকের দিনে যা চাইবে ভগবানের কাছে তোমরা কিন্তু তাই পাবে, বিশেষ করে নৃসিংহ চতুর্দশীর দিন। তো তোমরা তো ভালো করে দর্শন করতেই পারছো না ভগবানকে। তো দেখো পুরো ভগবান চাপা পড়ে গেছে একদম তুলসীর মালাতে। আর এই যে ফল টলগুলো আছে সব নিচে আছে, এখান থেকে কেউ কেউ ফল চাইলে তাদেরকে দিচ্ছে প্রসাদ হিসাবে, তো আমাদেরকেও দিয়েছিল প্রসাদ। তো তারপরে এখানে প্রচুর মেলা হয়েছিল, আমরা মেলা ঘুরছিলাম কিছু কেনাকাটি করার জন্য। তখনও ভালো মতো মেলা বসেনি, কারণ আজকে থেকে শুরু, এক সপ্তাহ টানা মেলা পুরো হবে। তো তারপরে দেখতে দেখতে আমরা বাড়ি চলে আসলাম পুজো দিয়ে ওইখানে নৃসিংহপল্লী, কারণ আমরা যাব আবার মন্দিরে ভগবানের অভিষেক দেখতে, নৃসিংহ ভগবানের অভিষেক। তো দেখো এইখানে আমি ভগবানের কাছে তোমাদের বললাম না যে ফল চাইলে দেয়, তো আমাকে একটা ডাব দিয়েছিল, একটা লিচু দিয়েছিল, একটা কলা দিয়েছিল। তারপরে জব করতে করতে চলে গেলাম মন্দিরে। ও বাবা, মন্দিরে এসেও দেখি এত ভিড়, মন্দিরে এত ভিড়, তো মন্দিরে ঢুকতে পারছিলাম না। আর বাইরে তো প্রচুর ভিড়। তো বাইরে থেকেই কিছুক্ষণ আমরা অভিষেক দর্শন করলাম ভগবানের। তো দেখো তোমরা এত ভিড় মানে অভিষেকে।
তোমরা যদি অভিষেক দেখতে চাও ভগবানের, তো তোমাদেরকে কিন্তু 2টোর সময় এসে একদম ভিতরে। তারপরে এখানে দিচ্ছিল ভগবানের চরণামৃত। আমরা চরণামৃত পেয়ে সোজা চলে যাচ্ছিলাম সুলভের দিকে। যেহেতু ছিল সারা দিন নির্জলা উপবাস, মানে গোধূলি লগ্ন পর্যন্ত। তো তারপরে গোধূলি লগ্নে ছিল প্রসাদ চরণামৃত পেয়ে, সেই জন্যই আমরা চলে যাচ্ছিলাম সুলভে। আর দেখো প্রায় এই জিনিসটা আর এখন কোথাও দেখা যায় না বললেই চলে, এই যে গরুর গাড়ি। কিন্তু মায়াপুর আসলেই প্রায় তোমরা দেখতে পাবে গরুর গাড়ি। তো তারপরে তোমাদের দেখালাম ইস্কন, যেটা এখনও সম্পূর্ণভাবে তৈরি হয়নি, কিন্তু নৃসিংহ ফ্লোরটা ওপেনিং হয়ে গেছে। আর এটা হচ্ছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। তো তারপরে আমরা এসে দাঁড়িয়েছিলাম একদম প্রথমেই লাইনে। তো লাইন দিয়ে বসে পড়লাম প্রসাদ পেতে। তো প্রসাদ মানে প্রসাদে কী কী দেবে সেটা অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো প্রথমেই দিয়েছিল গুড় দিয়ে লেবু দিয়ে একটা শরবত, যেটা আমি খেয়ে নিয়েছিলাম আর এটা ভগবানের খুবই প্রিয়। তারপরে দিয়েছিল বাকুইটের খিচুড়ি, বাদাম ভাজা, এঁচোড়ের সবজি, আলু ভাজা আর কুমড়োর তরকারি, আর দিয়েছিল পনিরের সবজি। তো দেখো তারপরে দিয়ে দিয়েছিল একটা গোটা আম, তরমুজ দিয়েছিল, আর দিয়েছিল সাবুর পরমান্ন। তো তারপরে আমরা প্রসাদ পেয়ে বেরোতে বেরোতেই এখানে সন্ধে হয়ে গেছে একবারে। আর মায়াপুর নতুন সাজে সেজে উঠেছে আবারও, কারণ যে কোনো ফেস্টিভ্যালেই মায়াপুরকে এরকম নতুন সাজে সাজতে দেখা যায়, আর এটা তো দুর্দান্ত লাগে একদমই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণা।